jalpaiguri ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টারের কর্ণধার শান্তনু শর্মার শাস্তি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন প্রতারিত ছাত্রীরা। শুক্রবার কেন্দ্রীয় সংশোধনাগার থেকে অভিযুক্ত শান্তনুকে আদালতের কোর্ট হাজতে নিয়ে আসতেই আদালত চত্বরে বিক্ষোভে সামিল হলেন প্রতারিত ছাত্রীরা। ব্যানার হাতে অভিযুক্তের শাস্তি চাইলেন তারা। উনিশে সেপ্টেম্বর শহরের পান্ডাপাড়ার ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টারে অভিযান চালিয়ে বন্ধ করে দেয় জেলা স্বাস্থ্য দপ্তর। এরপর থেকেই সেন্টারের কর্ণধার Shantanu Sharma পলাতক ছিল। যদিও এই সেন্টারের প্রশিক্ষক রিঙ্কু মোহাম্মদকে আগেই গ্রেফতার করে পুলিশ। বুধবার প্রায় চার মাস পলাতক থাকার পর আদালতে আত্মসমর্পণ করেন শান্তনু। আদালত চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। এদিকে jalpaiguri কোতোয়ালি থানায় পুলিশ অভিযুক্তকে পুলিশ রিমান্ডে নেওয়ার জন্য বৃহস্পতিবার আবেদন জানায়। শুক্রবার অভিযুক্তকে পুলিশ হেফাজতে দেওয়া হবে জিজ্ঞাসাবাদের জন্য বলে আদালত সূত্রের খবর। এই খবর পেতেই ছাত্রীরা আদালত চত্বরে এসে হাতে ব্যানার নিয়ে বিক্ষোভ দেখালেন। ছাত্রীদের অভিযোগ, তাদের কাছ থেকে মোটা টাকা নিয়ে প্রতারিত করা হয়েছে।
শান্তনু শর্মার শাস্তির দাবিতে আমরা আদালতে এসেছি।
কে এই শান্তনু শর্মা এবং আপনাদের তোমাদের সাথে কি করেছে ও?
Shantanu Sharma হলো দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার। সেই ট্রেনিং সেন্টারটা উনি বিনা পারমিশনে সরকারের ট্রেনিং সেন্টারটা চালিয়ে যাচ্ছিল এতদিন। এতদিন কেউ জানতে পারে নাই। তারপর আমার আমরা ট্রেনিং করছি ওখানে এক বছর দু বছরের কথা বলছে, দু বছরের মধ্যে তোমরা ট্রেনিং করলে তোমাদের একটা ভালো কাজ দেওয়া হবে, এএনএম এর কথা বলে। উনি এইভাবেও বলছে ছয় মাসের ছয় মাস তোমরা ট্রেনিং করো, ছয় মাসের মধ্যে তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। তো সার্টিফিকেটটা হবে এইভাবে যে ছয় মাসের মধ্যে সার্টিফিকেটটা দিতে গেলে আমাদেরকে পুরো টাকাটাই দিতে লাগবে। এক একজনের কাছে পঁচিশ হাজার, কারো তিরিশ হাজার, কারো একুশ হাজার, এক একজনের কাছে এক এক রকম টাকা নিয়েছে উনি। উনি নিজে কোর্টে এসে বুধবারে নিজে সিলিন্ডার হয়ে গেছে কোর্টে এসে, তো উনি এখন কোর্টেই আছেন। আজকে আমরা এসেছি ওনার মানে ওনার শাস্তির দাবি করতে এখানে। আমরা চাই Shantanu Sharma যাতে পরবর্তীতে এরকম কোনো কারো ক্ষতি করতে না পারুক। আমরা গরিব ঘরের মেয়ে, আমাদের সেরকম কিছু টাকা পয়সা নাই। উনি এক একটা মেয়ের কাছে এতগুলো টাকা নিয়েছে, তো ওনার তো কঠোরতম শাস্তি দেওয়া উচিত ওনাকে।
হ্যাঁ, এটা আমাদের কোতোয়ালি থানার একটা মামলা, যেটাতে ইন্ডিয়ান পেনাল কোডের four hundred six, four twenty, four sixty eight, four seventy one, four seventy two, অর্থাৎ চিটিং এবং কিছু ফোর্জড ডকুমেন্ট তার মামলা এটা। আর ইনিশিয়ালি এটা একটা অ্যান্টিসিপেটরি বেল প্রেয়ার, সেটা রিজেক্ট হয়েছিল এবং তারপরে তেরো বারোতে সিজিএম করে সারেন্ডার করার পরে পুলিশ আজকে একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করেছিল চোদ্দো দিনে এবং দশ দিনে পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে এবং পঁচিশ বারোতে প্রোডাকশন ডেট হয়েছে।
মূলত ওটাই অভিযোগ আছে যে একটা ফেক একটা ইনস্টিটিউট চালাতো এবং তাতে যে ছাত্রছাত্রী ছিল তাদেরকে যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হতো সেগুলো অলমোস্ট ফেক এবং এই ছাত্রছাত্রীদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ টাকা চিটিং করার অ্যালিগেশন এর এগেনস্টে।